আজকে আমরা দেখব আমাদের পুরনো ফোনের পারফরমেন্স কীভাবে বাড়াতে হয় ডিপি চেঞ্জ করার মাধ্যমে। তো হচ্ছে আমরা প্রথমেই চলে যাব আমাদের ফোনের সেটিং অপশনে, অ্যান্ড এখানে আমরা দেখব যে অ্যাবাউট অপশন, অ্যাবাউট ডিভাইস নামে একটা অপশন আছে এবং সেখান থেকে আমরা ভার্সন, অ্যান্ড্রয়েড ভার্সন ওইখানে না, জাস্ট ভার্সনে ক্লিক করব অ্যান্ড then build number অপশনটা চলে আসবে। তো আমরা ওই জায়গায় 4-5 বার ক্লিক করার পরে দেখা যাবে যে ডেভেলপার অপশন অন হয়ে গেছে। তো আমরা আবার ব্যাকে চলে আসব। ব্যাকে চলে আসার পরে আমরা দেখব যে এডিশনাল সেটিং নামে একটা অপশন আছে, তো আমরা ওই জায়গায় আরেকটা ক্লিক করব। দেন আমরা নিচে একটু স্ক্রল করব। স্ক্রল ডাউন করার পরে হচ্ছে এই যে লেখা আসবে যে ডেভেলপার অপশন, অ্যান্ড আবার হচ্ছে আমরা স্ক্রল ডাউন করব নিচের দিকে। দেন হচ্ছে আমরা পেয়ে যাব হচ্ছে আমাদের সেই কাঙ্ক্ষিত ডেভেলপার অপশন, অ্যান্ড হচ্ছে আমরা আমাদের ইচ্ছা মতো আমাদের ডেভেলপার অপশনগুলো সেট করতে পারবো। এই যে লেখা আছে যে স্মলেস্ট ওয়েস্ট, এটাই হচ্ছে ডিপি। তো হচ্ছে আমরা চাইলে 400 500 বাড়ায় দিতে পারবো। আমরা যত বেশি বাড়াবো আমাদের লেখাগুলো তত ছোটো হয়ে যাবে, বাট হচ্ছে আমাদের পারফরমেন্স বা স্পিড, ফোনের স্পিড এটা হচ্ছে বেড়ে যাবে।